আসসালামু আলাইকুম। খরিয়াটি দারুল উলূম মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বহু কাঙ্ক্ষিত দ্বীনি প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমাদের দ্বীনি প্রতিষ্ঠানের ঘর তৈরি হতে যাচ্ছে। আপনাদের দোয়া ও ভালোবাসা সবসময় এভাবে যেন পাই সেই প্রত্যাশা রাখি। আমাদের কাজটা যেন শেষ করতে পারি, আপনারা আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা সবসময় আমরা করি এবং আশা রাখি। এই ছোট ঘরটির মাধ্যমে দ্বীনি প্রচার সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। যারা এই মাদ্রাসার তত্ত্বাবধানের দায়িত্ব আছে তাদেরকে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা কায়েম করার তৌফিক দিক, আমিন। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সবাই দ্বীন কায়েমের পথে এগিয়ে আসুন। দ্বীনি প্রতিষ্ঠানের কাজে আল্লাহ আমাদের সবাইকে দ্বীনি ইসলামের জন্য কবুল করে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আমাদের কার্যক্রম সবসময় চালু রাখতে পারি। আমাদের মাদ্রাসার অন্যতম সদস্যগণ ইট বসানোর মাধ্যমে আমাদের ঘরের কাজ উদ্বোধন করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।